হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সোমার vlog থেকে আমি সোমা বলছি, আর আমরা সবাই ভালো আছি। তো কি বৃষ্টি শুরু হয়েছে জানো না, তো বৃষ্টি দেখে আমি ভিডিও শুরু করে দিলাম বন্ধুরা। তো দেখো বৃষ্টি কেমন হচ্ছে দেখাই, দাঁড়াও। দেখো এ কি বৃষ্টি, কি করছে ভগবান জানো। মাঠে অনেকে ধান রয়েছে, কি বৃষ্টি কি বৃষ্টি, এই 3-4 দিন ধরে শুরু হয়েছে। আর জানো আমাদের গাছের আম পেকে গেছে, তোমাদের দেখাতে পারছি না বৃষ্টির জন্য। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মা ফোন করেছিল, মার সঙ্গে কথা বললাম। এদিকে বৃষ্টিটা একটু কমেছে দেখো। আর এখন না আমাদের গাছের আম পড়ছে একটা একটা করে পাকা আম। আমাদের গাছের আম বৈশাখ মাসের ভিতরেই পেকে যায় আর কি, বৈশাখ মাসের শেষের দিক পেকে যায়। তো আমগুলো বেশ পাকা পাকা হয়েই গেছে আর কি। মা আজকেও অনেকগুলো পাকা আম পেয়েছে আর কি। তো বৃষ্টিটা তো কমেছে। তো যেটা বলছিলাম জানো না বন্ধুরা, যাদের ধান আছে তাদের যে কি সমস্যা। এরকম বৃষ্টি হলে মাঠে জমিতে যদি ধান কাটা থাকে, দেখো মেঘে কেমন ডাকছে দেখেছো, তাহলে কি দুর্গতি হয় তাদের বন্ধুরা জানো না। মেইন হচ্ছে কি, আমরা বাঙালিরা কি খেয়ে বাঁচি? ভাত খেয়ে বাঁচি, তাই না? আর ভাতটা কোথার থেকে আসে? এই চাষিদের ধান যদি ভগবান মঙ্গল মতন ঘরে তুলতে না দেয় তাহলে খাবো কি বলো? বৃষ্টি একটু থেমেছিল, এখন আবার এই যে শুরু হয়ে গেল। আর ওই দেখো বট গাছ, কিছুদিন আগে বট গাছের পাতা ছিল না, আর এখন কত সুন্দর পাতা দেখো। আর ভালো আসছে না আমার ক্যামেরায়, বট গাছে না এখন লাল লাল ফলে বোঝায়, বট ফলে ওই দেখো একটু একটু বোঝা যাচ্ছে, লাল লাল বট ফলে বোঝায়। আর সব পাখি এসে ওই বট ফল খায়, কত পাখি, তোমাদের তো ভালো বোঝানো যাচ্ছে না। তো নাও বন্ধুরা, অনেক কথা বলে দিলাম, বৃষ্টি তো বৃষ্টির কাজ করছে। তো চলে আসলাম একটু ছাদে, ছাদ থেকে দেখি কি অবস্থা দেখো। তো আমি জানো খুব গরম পড়লে কি হয়, আমি এই ছাদে এসে এখানে এই যে এই দরজার কাছে এখানে একটা টুল আছে, ওই দেখো জলে ভিজছে, ওই টুলটা নিয়ে আসি, নিয়ে এসে এই যে একদম দরজাটা ওই মাথায় ওখানে রেখে টুলের পরে বসে বসে তোমাদের ভিডিওগুলো দেখি। ভিডিও এডিট করা যায় না এখানে ভালো করে, কারণ বাইরে তো গাড়ি টাড়ির আওয়াজ আসে খুব, কারণ পাশে আমাদের হাই রোড, তো গাড়ির আওয়াজের জন্য এডিট করতে একটু সমস্যা হয়, কিন্তু বন্ধুদের ভিডিও দেখতে বেশ মজা হয়। তো বন্ধুরা দরজাটা আটকে দিই, তাই না, জল চলে আসবে ভিতরে। বৃষ্টি দেখা হয়ে গেছে এখন।
তো এখন তো যাবো আমি নিচেই। তো আমার মা ফোন করেছিল, অনেকক্ষণ কথা বললাম। তো কালকে আমাদের বাড়িতে ধান চলে এসেছে, বাবার বাড়িতে আর কি। তো ধানগুলো কাজের লোক এসেছিল ঝাড়ার জন্য মেশিন দিয়ে। তো অল্প কটা ধান বের করেছে, 2 বস্তা মতন। এর ভিতরে বৃষ্টি চলে এসেছে, তাড়াহুড়ো করে ধানগুলো আবার গাদা টাদা দিয়ে তাঁবু দিয়ে বেশ ঢেকে রেখেছে। তো এরকম বৃষ্টি হলে সত্যি খুব মন খারাপ লাগে গো। তো যাদের ধান মঙ্গল মতো বাড়ি চলে এসেছে তারা তো ঠিক আছে, কিন্তু যাদের মাঠে আছে বোঝো কি অবস্থা, খুব খুব সমস্যা চাষিদের বন্ধুরা। তো নাও, অনেক কথা বলে দিলাম। তো এই দেখো আমাদের মিকু উপরে এসেছে। ওর খাঁচায় থাকতে থাকতে না ওর আর ভালো লাগে না, মানে দেহটা এত লম্বা ধরাতে পারে না। বা ওকে একটু আরাম করে শুইয়ে দে তো, কত সুন্দর আরাম করে শোয় জানো না।
শোবে না।
এখন শোবে না বলছে। তো আমি অনেক দিন না, এখন তো বৃষ্টি পড়ছে কি কাজ, তো অনেক দিন সিঁড়িটা পরিষ্কার করি না, সিঁড়ি মানে রেলিংগুলো ওগুলো একটু পরিষ্কার করবো। আর আমাদের মিকু এখন উপরেই থাকবে, মিষ্টি মা এই যে ওর সঙ্গে মজা করছে। দেখো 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 দেখো, বাবাই নিয়ে এসেছে আমাদের খাটের পরে দেখো পাশে কোলবালিশ, আর এদিকে কম্বলের পরে মাথা, সামনের পা দিয়ে রেখেছে। দেখো কি মজা, রাজা সাহেব আরাম করে শুয়েছে দেখো। তো বাবাই আবার মুখ টুক টিপে দিচ্ছে, কিচ্ছু করছে না, দেখো কি মজা লাগছে। তো যাক, আমি যাই আমার সিঁড়িটা পরিষ্কার করে নিই। একদম উপর থেকে শুরু করেছি।
বন্ধুরা চলে আসলাম অনেকটা টাইম পরে। তো এখন বাজে 1টা। তো দেখো আমার স্নান কমপ্লিট, মাথা শ্যাম্পু করেছি, গামছা বেঁধে রেখেছি এই যে। তো বৃষ্টি তো বৃষ্টির কাজ করছে, একটু থামছে তো আবার শুরু হয়ে যাচ্ছে, একটু থামছে তো আবার শুরু হয়ে যাচ্ছে। তো বৃষ্টি তো বৃষ্টির কাজ করবে বলো, কাজ কি আমাদের থামিয়ে রাখলে চলবে? তো আমি অনেকগুলো কাজ করেছি বেশ, গরুগুলোর জন্য অনেকগুলো বিচুলি কেটেছি, তারপরে এক গাদা বাসন ছিল সেই বাসনগুলো মেজেছি বৃষ্টির ভিতরে বসে বসে আর কি বাসন মেজেছি। আর এক গাদা জামা কাপড় কেচেছি সেটাও বৃষ্টির ভিতরে। তারপরে শুধু বিচুলিটা কেটেছি তো ঘরের ভিতরে, তখন আর ভিজিনি। তারপরে এক গাদা জামা কাপড় কেচে তো এখন চলে আসলাম উপরে। এখনো পুজো করিনি আর কি, সকালের খাবার খাওয়া হয়ে গেছে, আজকে খাবার খেয়ে পুজো করবো। সকালে খেয়েছি ভেন্ডি সিদ্ধ ভাত, এত ভালো লেগেছে। আলু ভাজা উচ্ছে ভাজা ছিল, সব আমি কিছুই নিইনি, শুধু ভেন্ডি ভাজাতে ভাত খেয়ে, ভেন্ডি ভাজা কেন বলছি, ভেন্ডি সিদ্ধ দিয়ে খেয়েছি। আমার ভেন্ডি সিদ্ধ গরম ভাতে ভীষণ ভালো লাগে খেতে। তো জামা কাপড় কিছু কিছু ময়লা হয়েছিল, কিছু কিছু ভিজা জামা কাপড় ছিল, বাবাই তো একটা পরে সেটা রেখে দিচ্ছে, আরেকটা পরে এসে আবার রেখে দিচ্ছে, এই করে এক গাদা জামা কাপড় হয়েছে। তো বৃষ্টি দেখে আর মানে বৃষ্টি দেখে যে কাচবো না এরকম করলাম না আর কি, কেচেই দিলাম। বৃষ্টি তো বৃষ্টির কাজ করবেই বলো বর্ষাকালে, তো কিছু করার নেই। এক গাদা জামা কাপড় কেচেছি, এখন মেলবো কোথা দিয়ে? ভেবেছিলাম একটুও যদি মানে বৃষ্টিটা থামতো ছাদে গিয়ে মেলে দিতাম, কিন্তু এই বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। তো এই বারান্দাতে মেলে দেবো, বারান্দাতে মেলে দেবো, যতদিন ধরে একটার পরে আরেকটা দেবো দরকার হয়। এই দেখো কতগুলো জামা কাপড় কেচেছি দেখায়, দেখো এক গাদা জামা কাপড় এখানে, জানো এক গাদা জামা কাপড় কেচেছি, তো মেলে দিই এখান দিয়েই।
জামা কাপড়গুলো সব মেলে দিলাম, দেখো কি অবস্থা, ঘরে তো আর ধরলো না, এখানে এই যে জানলা দিয়ে মেলে দিলাম। আর দেখো জামা কাপড়টা মেলা হয়েছে, আর বৃষ্টিটা এখন একটু কমে আবার একটু রোদ্দুর রোদ্দুর ভাব, কিন্তু বাইরে আর নেবো না, বাইরে নিয়ে গিয়ে মেলতে না মেলতে কেননা আবার বৃষ্টি চলে আসলো। এই দেখো কেমন জল পড়ছে, মিষ্টি মা একটু চিপড়ে দিচ্ছে। এই দেখো চলে আসলাম বারান্দায়, বুঝাই করে দিয়েছি একেবারে। তো ভাগ্যিস লম্বা বারান্দা ছিল তাই ধরেছে, না ধরলে কি করতাম বলো তো, সব ধরে গেছে দেখো। তো এখানে গরমের দিনে জামা কাপড় মেলে না, সব সুন্দর শুকিয়ে যায়। তো এখন আমি পুজো করব, অনেক লেট হয়ে গেল পুজো করতে, পুজোটা করে নি। আমি জামা কাপড় মেলে চলে গেছিলাম নিচে, এই দেখো ফুল নিয়ে এসেছি আর অনেকগুলো তুলসী পাতা নিয়ে এসেছি, কৌটা ভরে রেখে দেবো। আর এই দেখো পুজোর বাসন মেজে জল নিয়ে আসলাম, এখন পুজো করব। পুজো করে চলে আসলাম এই যে। তো চুলটা আমি একটু ছাড়িয়ে নিলাম, চুল পুরো ভিজা। আর এখন দেখো আপাতত বৃষ্টি নেই, এখন 2টো বেজে গেছে, একদম 2টো বেজে গেছে, আপাতত বৃষ্টি নেই, সুন্দর রোদ্দুর বেরিয়েছে, ভগবানের কাজ। তো এখন জামা কাপড়গুলো আবার ছাদে নিয়ে মেলে দিলে হয়, কিন্তু আমি আর ছাদে নেবো না, এখানেই থাক। আবার বৃষ্টি আসবে, আবার দৌড়ে দৌড়ে যাও, আবার দৌড়ে দৌড়ে নিয়ে আসো, ওর থেকে এরমই থাক। আর আজকে রান্না বান্না তোমাদেরকে দেখালাম না, কারণ আজকে দুপুরে রান্নাটা রূপালি রান্না করছে। তো আমাদের তো এখনো নিরামিষ খাওয়া চলছে, এখনো দেরি আছে, এখনো নিরামিষ খেতে হবে প্রায় এক সপ্তাহ। তো কাজেই নিরামিষ নিরামিষ, আজকে আর রান্নাবান্না কিছু শেয়ার করলাম না বন্ধুরা। তো খাবো, আমাদের রান্নাবান্না হয়ে গেছে, এখন নিচে গিয়ে খাবো। তো নিচেই খেতে যাওয়ার আগে আজকের ব্লগটা শেষ করি। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতন টাটা।